Hello everyone, welcome to back to my YouTube channel. আমরা আজকে প্রাইভেটে আসার সময় এই জায়গাটা আমাদের চোখে পড়লো। জায়গাটা অনেক সুন্দর। দেখো তোমরা জায়গাটা কি সুন্দর সুন্দর বেগুনি রঙের ফুল ফুটে আছে। উফ, দেখতে অনেক সুন্দর লাগতেছে ফুলগুলো। তাই ভাবলাম তোমাদের সাথে জায়গাটা শেয়ার করি। এই তো আমার বান্ধবী লজ্জা পাইতেছে। ফুল তুলছি, তুলে কয়েকটা ভিডিও বানাচ্ছি আমরা, কারণ ফুলগুলো অনেক সুন্দর। এইখানে আমি আরও কিছু ফুল তুলতে যাচ্ছি আমার বান্ধবীর জন্য, কারণ সে ভিডিও বানাতে যাচ্ছে। ফুলগুলো তুলতে অনেক মজা লাগতেছে। এই তো দেখো জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা আবহাওয়া অনেক সুন্দর। ফুল তুলে এনে আমার বান্ধবী বলতেছে, আই তোরে কিছু ভিডিও বানাই দিই। তো আমার কিছু ভিডিও বানিয়ে দিল। আর এই তো আমরা প্রাইভেটের দিকে রওনা দিচ্ছি। আসলে প্রাইভেটে দেরি হয়ে গেলে স্যার অনেক বকাবকি করবে, যেহেতু স্যারের বাসার পিছেই জায়গাটা, তাই বেশি লেট লাগবে না, 2 মিনিটে চলে যাব। এই তো আমার বান্ধবী আমাদের ব্যাগ নিতে যাচ্ছে। তো টাটা গাইস, ভালো থেকো তোমরা।